জিৎদার বাংলাদেশে হুড়মুড়িয়ে হল পাওয়া শুরু। Hey guys, welcome to my channel. আমি মহারাজা। কিছু হলের নাম তোমাদেরকে বলবো যেখানে অলরেডি মানুষ কিন্তু কালকে থেকে চলবে এবং কালকে মানুষ বাংলাদেশে রিলিজ হতে চলেছে। এর থেকে বড় খুশির খবর আর কিছু হতে পারে না। দেখা যাক যে আমরা কালকের ভিতরে বা আজকে রাতের ভিতরে কোনো প্রমোশনাল আপডেট পাই কি না। তবে এখন অবধি তো এমন কোনো আপডেট নেই যে জিদ্দা বাংলাদেশে পদার্পণ করেছেন। তাহলে কি বিষয়টা সেরকম দাঁড়াচ্ছে যে আলটিমেটলি জিদ্দা বাংলাদেশে যাননি? দেখা যাক যে কি বিষয় হচ্ছে, সেটা সম্পূর্ণটাই পরে জানা যাবে। এবং বাংলাদেশে মানুষ রিলিজ হচ্ছে, অথচ গ্রাসরুটের পক্ষ থেকে কোনো পোস্ট নেই। কি অদ্ভুত লাগছে ব্যাপারটা। মানে যাই হোক, কি আর করা যাবে। তবে যে যে জিনিসগুলো খুব শুনে ভালো লাগছে, খুব আনন্দ লাগছে যে মানুষের টিকিট প্রাইস কিন্তু বাংলাদেশে হাই, এবং সেটার ক্ষেত্রে কী হবে, বাংলাদেশে যদি অল্প টিকিটও বিক্রি হয় সেক্ষেত্রেও কিন্তু হিউজ সংখ্যক একটা লাভ কিন্তু পাওয়া যাবে। এটা কিন্তু খুব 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 ভালো লাগছে যে যেখানে পাঁচশো হাজার এরকম করে টিকিট প্রাইস রাখা হচ্ছে, যেটা খুবই ভালো একটা দিক। আমি তোমাদেরকে কিছু হলের নাম করি, তাহলে তোমরা বুঝতে পারবে যে বাহ, এতগুলো হলে এত ভালো রেসপন্স, মানে রেসপন্স বলছি সরি, মানে এতগুলো হলে অলরেডি মানুষ আসতে চলেছে কাল থেকে। তো সেটা খুবই সুন্দর লাগলো দেখে, যে কারণেই তোমাদের সাথে শেয়ার করলাম বা শেয়ার করছি। অলরেডি এই হলটা রাজ সিনেমা কুলিয়াচর, আমি যদি ভুল প্রোনাউন্স করি প্লিজ আমাকে ক্ষমা করো, কারণ আমি তো জায়গাগুলোর নাম এক্স্যাক্টলি জানি না। তো আমি পরিষ্কার কথাই বলবো, এই দেখো রাজ সিনেমা কুলিয়াচর থেকে এই পোস্টটি করা হয়েছে এবং পোস্টে লেখা হয়েছে আসিতেছে আগামী পনেরোই পনেরো বারো দু হাজার তেইশ রোজ শুক্রবার থেকে আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহ, রোজ শুক্রবার থেকে আপনাদের প্রিয় প্রেক্ষাগৃহ রাজ সিনেমা কুলিয়াচর কুলিয়ারচর, আপনারা সকলে আমন্ত্রিত। তো সবাই সবাই নিজের থেকে পোস্ট করা শুরু করে দিয়েছে অলরেডি এই জিনিসটাকে। ভালো করে যদি লক্ষ্য করে দেখো তো তো অলরেডি দেখতেই পাচ্ছি আমরা যে আরও কিছু সিনেমা হল কিন্তু সেম জিনিসটাই পোস্ট করেছে। মানে এছাড়াও রাজ সিনেমা কুলিয়াচরের বাইরেও কিন্তু পূর্বাশা সিনেমা শান্ত শান্তহার, ঠিক আছে, তারাও কিন্তু পোস্ট করেছে। এই দেখো যে পূর্বাশা সিনেমা শান্তহার কিন্তু অলরেডি এই জিনিসটা পোস্ট করেছে, তারা একটা মিউজিক লাগিয়ে দিয়েছে তার পিছনে। তারা পূর্বাশা ডিজিটাল সিনেমা, তারাও কিন্তু লিখেছে পনেরোই ডিসেম্বর থেকে তাই চলবে, মানুষ সকলে আমন্ত্রিত, এই জিনিসটা কিন্তু তারাও করেছে এবং ভালোই হল কিন্তু পাচ্ছে। অনন্য মামুন কিন্তু বেশ বড় ডিস্ট্রিবিউটার বলা যেতে পারে। এছাড়াও রাজ তিলক সিনেমা হল কিন্তু পোস্ট করেছে। এটা মনে হচ্ছে কোনো সিঙ্গেল স্ক্রিন, কারণ এখানের অ্যাটলিস্ট শো টাইমটা দেখে আমার মনে হলো এইরকম জিনিসপত্র, কারণ এরকম সিঙ্গেল স্ক্রিন ছাড়া এরকম জিনিসপত্র খুব একটা দেখা যায় না। লেখা হয়েছে ভারত বাংলা সিনেমা, ভারতের বাংলা সিনেমা মানুষ শুক্রবার থেকে চলবে রাজ তিলক সিনেমায়, প্রতিদিন শো টাইম বারো সাড়ে বারোটা, সাড়ে তিনটে, সাড়ে ছটা, সাড়ে নটা। বাবা, রাত্রি সাড়ে নটাতেও শো পাচ্ছে জিদ্দা, সাংঘাতিক ব্যাপার। এই দেখো জিদ্দা অলরেডি মানে দুটো ইয়ে করে পোস্ট করা হয়েছে। খুবই ভালো লাগছে যে এরকমভাবে আস্তে আস্তে বাংলাদেশে ছেয়ে পড়ছে, চারিদিকে ছড়িয়ে পড়ছে আর কি মানুষ। এটা খুবই ভালো দিক। এবং প্রচুর মানে মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সব জায়গা থেকেই কিন্তু অলরেডি পোস্ট করা শুরু করে দেওয়া হয়েছে এবং খুবই ভালো লাগছে সেখানে। এবং এছাড়াও সিল সিলভার স্ক্রিন বলে একটা হলে সেখানেও এসছে আর কি। এবং এই দেখো আরেকটা জায়গা মুভি থিয়েটার, এখানে এই সেখানেও কিন্তু মানুষ এসছে, সেখানেও সাড়ে পাঁচটা পঞ্চাশ থেকে চলবে, ঠিক আছে। এরকম আরও নানান হল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেগুলোতে কিন্তু প্লেক্স মানে মাল্টিপ্লেক্সে সেখানেও কিন্তু মানুষ আসছে এবং বোঝাই যাচ্ছে যে ভালো। এবার দেখো এটা একটা অফিসিয়ালি হল লিস্ট যতক্ষণ না হাতে থেকে বেরোচ্ছে বা কোথাও থেকে আপডেট আসছে সেখান থেকে কিন্তু কখনোই বলা যাবে না যে এক্স্যাক্টলি, আমি দেখে দেখে বলছি তো তাই জন্য চোখটা নিচের দিকে রয়েছে, সরি ফর that. তো মানুষ কিন্তু আরও এই যে এখানে একটা মাল্টিপ্লেক্স রয়েছে ব্লকবাস্টার সিনেমাস, তারা কিন্তু মানুষ চালাবে, ঠিক আছে। থার্সডে টোয়েন্টি ওয়ান থেকে আর কি তারা ইয়ে করবে, তো তারা এখানে অলরেডি দিয়ে দিয়েছে মানুষ তারা চালাবে বারোটা, দুটো পঁয়ত্রিশ, পাঁচটা দশ এবং সাতটা পঁয়তাল্লিশ থেকে। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরো বিষয়টা। তো এইগুলো হচ্ছে বিষয় যে মানুষ কিন্তু অলরেডি বেশ ভালো সংখ্যক হলই বাংলাদেশে পাবে, কারণ অনন্য মামুন একটা নতুন হিসেবে ভালোই, আমার মনে হয় আজিজের থেকে মামুন এখন অনেক বেটার কাজ করছে। মানে জ্যাজ মাল্টিমিডিয়ার তরফ তরফের কথা যদি বলি, জ্যাজ মাল্টিমিডিয়া আগে একসময় বিশাল ভালো ছিল, তো আজকের ডেটে কিন্তু মানে মানে অনন্য মামুন কিন্তু অনেক মানে অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের মালিক, কর্ণধার তিনি, তিনি কিন্তু যথেষ্ট ভালোভাবে ওখানে ভালোভাবে ডিস্ট্রিবিউশন করছেন, ঠিক আছে। ওনার মানে একটা বড় কী বলবো একটা দখল রয়েছে ওখানে, বেশ সেটা বেশ ভালো লাগছে দেখে। এবার বিষয় হচ্ছে যে একটু প্রমোশনটা দরকার ছিল আর অফিসিয়াল হল লিস্টটা আসা দরকার ছিল। দেখা যাক যে অনন্য মামুনের পক্ষ থেকে আমরা অফিসিয়াল হল লিস্ট পাই নাকি, কারণ আমার তো আশা লাগছে না যে গ্রাসরুট এন্টারটেনমেন্ট বা জিৎ ফিল্ম ওয়ার্কসের পক্ষ থেকে কোনো অফিসিয়াল হল লিস্ট আসবে। তবে এটা আসা উচিত ছিল আমার মনে হয়, জিৎদারও পোস্ট করা উচিত ছিল কিছু একটা। দেখা যাক দেখা যাক সবটাই কালকের সময় বলবে। কালকে অবধি হোপ রয়েছে জিদ্দা গেলেন কিনা সেটার জন্য একটা বড় আশা থাকবে। তবে অবশ্যই জিৎদার মানুষ বাংলাদেশে নানান জায়গায় চলে আসছে, যারা আমার বাংলাদেশের ভাই বন্ধুরা রয়েছে ভাই হলে গিয়ে দেখো, এবং আমার ভাই বোন বন্ধু সবাই যারা রয়েছে তারা প্রত্যেকে হলে গিয়ে দেখো মানুষ, এবং মানুষ হলে গিয়ে দেখে মানুষের মতন একটা দারুণ কালেকশন, মানুষের একটা হিউজ কালেকশান এনে দিও, জিৎদার একটা হিউজ কালেকশান এনে দিও, যাতে এই মানুষটা আমাদের এখানের বাইরে গিয়েও বাংলাদেশেও তোমাদেরকে পর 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 ছবি উপহার দিতে পারে। তোমাদেরকে আর কি মতামত এই ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।